যারা একটি জিমেল দিয়ে একাধিক গুগল অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছি, যারা কোনো card, credit card, debit card, payment method ছাড়া নতুন গুগল অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে চান তারা ভিডিওটা দেখে আসবেন। আমার এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। ওইটা হলো যারা নতুন গুগল অ্যাড অ্যাকাউন্ট করতে চান। এখন যাদের অলরেডি গুগল অ্যাড অ্যাকাউন্ট আছে তাদের মধ্যে থেকে যারা একটি জিমেল থেকে একাধিক গুগল অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে চান তারা এই ভিডিওটা দেখবেন, তাহলে একাধিক তৈরি করতে পারবেন। কোনো card without payment method, debit debit card কোনো কিছু লাগবে না। সেক্ষেত্রে মনে করেন আপনি তো প্রথমে একটা গুগল অ্যাড অ্যাকাউন্ট খুলবেন। সো আমি একটা নতুন গুগল অ্যাড অ্যাকাউন্ট খুলে ফেললাম। এখন এই জিমেল থেকে আমি আরও একটা গুগল অ্যাড অ্যাকাউন্ট খুলতে চাই। সেক্ষেত্রে আমি যদি এখানে ক্লিক করি, দেন আপনার যখন একটা গুগল অ্যাড অ্যাকাউন্ট হবে তখন কিন্তু আপনি এখানে ads dot google dot com লিখে দেন আপনি সাইন ইন অপশনে যাবেন, গিয়ে আপনি আপনার যে গুগল অ্যাড অ্যাকাউন্ট হয়েছে সেটায় ঢুকে যাবেন। ওকে, সো আমি সেটা ঢুকে গেলাম। দেন এই জায়গায় ক্লিক করব, then create new Google ad account, then create new account. তারপরে আপনার এখানে যখন আসবেন তখন কিন্তু এই অপশন আসবে, create your first campaign, skip. So skip campaign creation, এরপরে কন্টিনিউ। এরপর দেখেন আপনার কাছে কিন্তু কার্ড চাচ্ছে, যে আপনি কিন্তু কার্ড ছাড়া গুগল অ্যাড অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন না এখন। সেক্ষেত্রে আপনি করবেন কি, এই অবস্থায় থাকবেন। দেন আপনি আবার এইখানে ক্লিক করে এখান থেকে আপনি আবার গুগল অ্যাড অ্যাকাউন্ট, মানে এখানে এখন কিন্তু আর নিউ গুগল অ্যাড অ্যাকাউন্ট নাই, আছে নাই। তাহলে আপনি করবেন কি, আবার যাবেন গুগলে ads dot google dot com. Okay, এগুলোকে আপনি কেটে দেন সব। দেন এবার আপনি সলিউশন ক্লিক করে কিওয়ার্ড প্ল্যানার, যারা একাধিক গুগল অ্যাড অ্যাকাউন্ট একটা জিমেল থেকে খুলতে চান, go to keyword planner. Then এবার আপনি ক্লিক করবেন নিউ গুগল ads অ্যাকাউন্টে। তো আমি যেগুলো খুলেছি সেগুলো কিন্তু প্রোগ্রেসে আছে, set up in progress. So এবার আপনি ক্লিক করবেন create a new account. So এইরকম যখন অপশন আসবে তখন আপনি গুগল অ্যাড অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই যে দেখেন আমার চলে আসছে, দেখছেন কান্ট্রি, এগুলো এই যে অপশন দুটো আসা মানেই আমি ফ্রিতে গুগল অ্যাড অ্যাকাউন্ট খুলতে পারবো। Yes, sorry no, yes, then submit, then explore keyword planner, so Google ads. So আমি চাইলে আবার খুলতে পারবো। সো আমরা একটা জিমেল দিয়ে একাধিক গুগল অ্যাড অ্যাকাউন্ট এভাবে খুলতে পারবো কোনো ঝামেলা ছাড়া। আর যারা নতুন, যাদের জিমেল এখন পর্যন্ত কোনো গুগল অ্যাড অ্যাকাউন্ট নাই, তারা আমার এই কমেন্টে দেওয়া ভিডিওটা দেখে আসবেন। ওকে, ঠিক আছে।